আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর ড্রোন বাংলা বিডিতে কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম যে ড্রোনটি প্রচুর আমরা সেল করছি, এই ড্রোনটা কিন্তু আবারও আমাদের হাতে চলে আসছে। আর এটার মডেলটা কিন্তু ক্যাট এন্ড ম্যাক্স। আর যারা নেবেন এটার মধ্যে কিন্তু আজকে ধামাকা ফ্যাসিলিটি এবং কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবেন আজকে ক্যাট এন্ড ম্যাক্স, ঠিক আছে? অবশ্যই যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখুন, নতুন নতুন নোটিফিকেশন এবং ড্রোনের ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের সাথে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এগিয়ে নেওয়ার জন্য। আর আমাদের সাথে থাকবেন এবং কিরকম ভিডিও হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। পাশাপাশি হলো আজকের এই ড্রোনে কিন্তু অবশ্যই অফার থাকবে। আমি ফার্স্টে অ্যাড্রেসটি বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি, ঠিক আছে? যারা দোকানে আসতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে চান ঘরে বসে ড্রোন কিনতে পারবেন এখন, কারণ আমাদের কুরিয়ার সুব্যবস্থা অনেক অনেক সুন্দর হয়েছে এখন। আপনারা একদম ঘরে বসে কিনতে পারবেন মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর অবশ্যই আপনার প্রোডাক্টটি নেওয়ার আগে আপনি ভিডিও কল দিয়ে তারপর হলো আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, আমাকে দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। কারণ প্রতারকের হার কিন্তু প্রচুর বেড়ে গেছে, ঠিক আছে? আপনারা উল্টাপাল্টা জায়গায় টাকা দিয়ে, ঠিক আছে, ধরা খেয়ে আমাদের এখানে এসে দেখা গেছে উল্টাপাল্টা কমেন্ট করলে কিন্তু হবে না। অবশ্যই যারা ড্রোন কিনবেন সঠিক জায়গা থেকে ড্রোন কিনবেন, কারণ এটা হলো একটা একদম শখের জিনিস, ঠিক আছে? এই জিনিসটা সবারই শখ যে একটা ড্রোন ফ্লাই করবে, ভিডিও হবে, ইউটিউবিং করবে, খেলাধুলার ভিডিও করবে, বিভিন্ন কাজে ইউজ করবে। তারপরে এইগুলার ভিতরে কিন্তু অনেকে দেখা গেছে এই যে ক্যামেরাগুলোর যে ডিজাইন থাকে, অনেকে বলে 3 ক্যামেরা, ঠিক আছে, আবার বলে হলো আপনার মানে ওয়াটারপ্রুফ, এই উল্টাপাল্টা অনেক ইনফরমেশন দেয়, ঠিক আছে? আবার দেখা গেছে ড্রোন মানে ধইরা আসার মারে, মানে উল্টাপাল্টা অনেক কিছু করে। এগুলা মানে যারা করে, ঠিক আছে, তাদের থেকে অবশ্যই দূরে থাকবেন। পাশাপাশি হলো এগুলার ভিতরে জেনুইন পাবেন হলো আপনার একটা ক্যামেরা, হ্যাঁ, এই যে এখানে একটা ক্যামেরা, আর উপরে দুইটা হলো লেন্স দিয়ে দিছে, যেটা হলো আপনার ক্যামেরাটাকে মানে স্মুথ রাখার জন্য দুইটা লেন্স আছে, আর উপরে হলো একটা লাইট আছে, আর নিচে হলো আপনার একটা ক্যামেরা আছে, এটা আর একটা হলো ফলো মি মোড ক্যামেরা আছে, ঠিক আছে, মানে আপনাকে ফলো করবে, ঠিক আছে। ক্যাট এন্ড ম্যাক্স এর ভিতরে কিন্তু এবার কমের ভিতরে খুব সুন্দর ই আসছে। আর অনেকে দেখা গেছে ড্রোন নেওয়ার পরে এগুলা ছিঁড়ে ফেলতে চাই, এটার কাজটা হলো কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তো এটা হলো রাউটার অ্যান্টেনা, এটা যারা নেবেন অবশ্যই ছিঁড়বেন না, কারণ এটা ছিঁড়লে ওয়াইফাই দেখতে বা ক্যামেরা দেখতে পারবেন না। আর ব্যালেন্স কোয়ালিটিও খুবই ভালো হবে। যারা এই ড্রোনটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ড্রোনটি কিভাবে চলে আমি আপনাদের এটাও দেখাবো, পাশাপাশি আগে দেখাই এটার সাথে কি কি পাবেন, ঠিক আছে। ড্রোনটির সাথে প্রথমত কিন্তু খুব সুন্দর একটি মিনি ফাইবার লাগেজ পাবেন, যেটাতে আপনার ড্রোনটিকে ইউজ করতে পারবেন। এটার ভিতরে কিন্তু এমনিতে যদি মানে মানে পানিটা নিয়ে মানে পড়তে চাই, পড়লেও কিন্তু এটা ভিতরে যাবে না, যেহেতু এটা আপনার একটা ফাইবারের বক্স, ঠিক আছে। পাশাপাশি কিন্তু এটা আপনার টোটালি ওয়াটারপ্রুফ হবে। আর যদি চুবায় রাখেন সেক্ষেত্রে তো পানি ঢুকবেই, কারণ এটা কিন্তু আপনার এখান দিয়ে আবার একটু ফিনিশিং এর যে ইয়েটা আছে এখান দিয়ে আপনার এগুলা চুবায় রাখলে হবে না, এমনি হালকা পাতলা পানি লাগলে ভিতরে যাবে না। তো এত সুন্দর একটি লাগেজ পাচ্ছেন, আর জিনিসটা খুবই সুন্দর ড্রোনটাকে ক্যারি করার জন্য। পাশাপাশি এখানে কি পাচ্ছেন একটু দেখেন ক্লোজ করে, এই যে আপনার চারটা পাখা পাচ্ছেন, হ্যাঁ, এই যে এক পিস, এই যে দুই পিস, তিন পিস, চার পিস পাখা পাচ্ছেন। হ্যাঁ, টোটাল একটা মানে আপনার এক্সট্রা পাখা আর কিনতে হবে না, যেগুলো আছে মোটামুটি হয়ে যাবে। তারপরে আপনার এটাকে চার্জ দেওয়ার জন্য একটা কেবল পাচ্ছেন, এই যে চার্জিং কেবলটা, ঠিক আছে। এটা হলো ড্রোনটাকে চার্জ দেওয়ার জন্য। পাশাপাশি হলো আপনার এই যে দেখেন ব্যাটারিটা, এটার সাথে হলো এক্সট্রা একটা ব্যাটারি পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো চার্জিং সিস্টেমটা এদিক দিয়ে দিবেন। আর জিনিসটা হলো এই যে আপনার জাস্ট টাইপ বি চার্জারের মতো এখানে লাগা দিলেই হয়। আর এটা আপনার বাসায় যে চার্জারের কেবল বা অ্যাডাপ্টার থাকে ওগুলো দিয়ে লাগা দিলে হবে। আর এগুলোর চার্জিং ব্যাকআপ টাইম পাবেন আপনারা 15 মিনিট, দুইটা ব্যাটারিতে 30 মিনিট পাবেন, ঠিক আছে। অনেকে বিক্রয়ের জন্য দেখা গেছে উল্টাপাল্টা বলে, উল্টাপাল্টা বলে লাভ নেই, যেটা সঠিক আছে এটাই বলা ঠিক। আর পাশাপাশি হলো ফ্লাইং যে টাইমটা, এটা সঠিক 30 মিনিট পাবেন। আর উপরে উঠবো হলো প্রায় আপনার 30 তলা পর্যন্ত, সামনে যাবে হাফ কিলোমিটার। তো আমি আপনাদের একটু ড্রোনটা ফ্লাই করে দেখাই ড্রোনটার ব্যালেন্সটা আসলে কিরকম। এটা কিন্তু আপনার ফুল সেন্সর সহ ড্রোন। এই যে ক্যামেরা, আমি ড্রোনটা অন করে দিলাম, এবার আমি এই যে রিমোটটাকেও অন করে দিলাম, ঠিক আছে। এই যে রিমোটটা অন করে দিলাম। পাশাপাশি এটাকে এখন যদি আমি ফ্লাই করতে চাই, তো ফ্লাই করার জন্য জাস্ট এটা প্রেস করলে এটা অটোমেটিক এই যে ফ্লাই হয়ে গেল। হ্যাঁ, মানে যতটুকু উপরে উঠাবো এটা ততটুকু উপরে উঠে একদম দাঁড়ায় যাবে, ঠিক আছে। একদম মানে স্মুথ ব্যালেন্স যেটাকে বলা হয়। আবার কিন্তু এই যে দেখেন, এই যে একটু এদিকে আসেন, এই যে দেখেন বাড়ি খাচ্ছে, কিন্তু বাড়ি খাবে না। কারণ কেন খাবে না, এই জায়গায় কিন্তু পরেরটা একটা সেফটি দিচ্ছে। হ্যাঁ, পরেরটা সেফটি দিচ্ছে, এই জন্য এদিকে গিয়ে কিন্তু সেটা দাঁড়ায় গেছে, ঠিক আছে। আর যদি এটা যদি না থাকতো, দেখা গেছে পাখার মধ্যে ডাইরেক্ট বাড়ি খেয়ে ড্রোনটা পড়ে যেত। তো সুন্দর একটি সেফটি দিয়ে দিচ্ছে। আবার কিন্তু সেন্সর সেফটিও আছে, সেন্সরটা কিন্তু আমি অন করি নাই, অন করলে কিন্তু নিজেকে সেভ করে চলে আসবে। তো আমি একটু সেন্সরটা অন করে দেখাই, এই যে দেখেন কত স্মুথ ব্যালেন্সিং। এই যে দেখেন জাস্ট উপরে উঠালাম, উপরে উঠানোর পরে এবার যদি আমি সেন্সরটাকে অন করতে চাই, এই যে দেখেন, এই যে সেন্সরটা অন করে দিলাম, এটা এখন অটোমেটিক সিগন্যাল দিবে, দেখছেন অটোমেটিক সিগন্যাল দিবে, মানে যেদিকে বাধা পারবে এটা সেদিকে। তো একদম স্মুথ ব্যালেন্সিং হবে। যারা এই ড্রোনটি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো এটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের
পাশাপাশি এটার প্রাইসটাও কিন্তু আমরা খুবই কম নিচ্ছি। আপনারা এই ড্রোনটা আজকে আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আজান দিতেছে। আর এই ড্রোনটা যারা নিবেন আজকে, ঠিক আছে, একদম একটা রিজনেবল প্রাইস দিব যাতে সবাই নিতে পারেন। এটার প্রাইসটা আজকে 5000 টাকা নিব, ঠিক আছে। মাত্র 5000 টাকায় আপনারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্যামেরাটা কিন্তু ফুল আপনার রিমোট দিয়ে এই যে রোটেট হবে, কোনো হাত দিয়ে মুভিং হবে না, একবার নিচ পর্যন্ত, এই যে একদম নিচ পর্যন্ত রোটেট হবে। হ্যাঁ, এই একদম নিচ পর্যন্ত রোটেট হলো, আবার দেখেন একদম উপরে উঠে যাবে।
আর টোটালি 4 সাইড সেন্সর পাচ্ছেন, পাশাপাশি আপনার প্রোটেক্টর সেফটি পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আজকে আপনারা টোটালি এই যে একটা হেলিপ্যাড, এই হেলিপ্যাডটা কিন্তু ফ্রি পাচ্ছেন। এটা যেটাকে আপনাকে ড্রোনটা এভাবে রেখে আপনার ফ্লাই করতে পারবেন। হ্যাঁ, তো যারা নেবেন একদম অফার প্রাইস হেলিপ্যাড সহ আজকে এটা দিচ্ছি মাত্র 5000 টাকায়। যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। যারা আমাদের শপে আসবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর যারা না আসতে পারবেন কুরিয়ার ব্যবস্থা আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর হলো আমাদের কিন্তু নতুন অনেক কালেকশন চলে আসছে, আমাদের সাথে থাকবেন সবসময়, নতুন নতুন কালেকশনগুলো আপনারা সব দেখতে পারবেন সবার আগে। পাশাপাশি বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।